তো হ্যালো ফ্রেন্ড, PicsArt app থেকে যে কোনো নর্মাল ছবিকে তোমরা প্রফেশনালভাবে এডিট করবে কিভাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে সবাই এডিটিং করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, প্রথমেই তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো এডিটিংটি আমরা PicsArt অ্যাপের মধ্যে করব। তোমরা প্লে স্টোরে যেয়ে PicsArt অ্যাপটি ডাউনলোড করে নেবে, তারপর এখানে PicsArt অ্যাপটি ওপেন করে নেবে। তো PicsArt অ্যাপটি ওপেন করার পর তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা একটি সার্চের অপশান পেয়ে যাবে, এখানে সার্চে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা সার্চ করে নেবে সিবি ব্যাকগ্রাউন্ড। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে, তোমরা একটি পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে। তো আমি এখানে গ্রিন কালারের এই ব্লার ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি। তো তোমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে, তারপর এখানে টুলসে ক্লিক করে দেবে। তো এখানে ক্রপ অপশানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা চাইলে তোমরা ক্রপ করে নেবে। তো আমি এখানে একটু ক্রপ করে নিচ্ছি। তারপরে এখানে ওকে ক্লিক করে দেবে, টিক। তারপর তোমরা এখানে ইফেক্টে ক্লিক করে দেবে। তো এখানে ব্লারে ক্লিক করে তোমরা ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার বাড়িয়ে নেবে। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ডটার ব্লার বাড়িয়ে নিচ্ছি, আমি এখানে ফিফটির মতো রেখে দিচ্ছি। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তারপর তোমরা এই সাইডে চলে আসবে। আসার পর এখানে দেখতে পেয়ে যাবে অ্যাড ফটো, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যেই ফটোটি এডিটিং করতে চাও তোমাদের একটি ফটো নিয়ে নেবে। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, তারপর এখানে অ্যাডে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ ফটোটি চলে এসেছে। তো এইখানে তোমরা রিমুভ ভিজিবল একটি অপশান দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবে। কয়েক সেকেন্ডের মধ্যে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তারপর আমরা এখানে একটি ওয়াটারমার্ক অ্যাড করব, তারপর ছবিটাকে ফোর কে কোয়ালিটির বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো এখানে ফটোটাকে ভালোভাবে তোমরা সেট করে নেবে। তো এখানে তোমরা উপরের দিকে ইরেজার দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে তোমাদের এখানে যদি কোনো রকম পার্ট রয়ে যায় সেটাকে তোমরা মুছে নেবে। তো আমি এখানটা একটু মুছে নিচ্ছি। তো এখানে তোমাদের কিছু যদি রয়ে যায় ফটোর মধ্যে সেটাকে তোমরা মুছে নেবে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখানে ফটোটাকে ওকে ক্লিক করার পর সেট করে নেবে ভালোভাবে। তো আমি এখানে বাড়িয়ে দিচ্ছি। তো এখানে তোমরা স্টিকারে ক্লিক করে দেবে নিচের দিকে, তারপর এখানে সার্চ করে নেবে। তো এখানে সার্চে ক্লিক করে এখানে ওয়াটারমার্ক পিএনজি বলে সার্চ করে নেবে। তো এখানে অনেক পিএনজি চলে আসবে। আমি এখানে প্রথমের পিএনজিটাই নিয়ে নিয়েছি। পিএনজিটাকে ভালোভাবে এখানে সেট করে দেবে। তো পিএনজিটাকে এখানে সেট করার পর তোমরা ফাঁকা জায়গায় একটু টাচ করে দেবে। তারপর এখানে টেক্সটে ক্লিক করে তোমাদের নামটি এখানে অ্যাড করে নেবে। তো আমি এখানে একটি নাম অ্যাড করে নিচ্ছি। তারপর এখানে ছোট করে ভালোভাবে পিএনজিটার মাঝখানে এখানে বোস করিয়ে দেবে ভালোভাবে। তো এখানে নিচের দিকে তোমরা অনেক ফন্ট পেয়ে যাবে, এখানে তোমরা ক্লিক করে ক্লিক করে দেখতে পারো, অনেক রকমের স্টাইলস আছে। তো আমি এখানে একটি ফন্ট দিয়ে দিচ্ছি, এটা আমি রেখে দিচ্ছি। তারপর এখানে ভালোভাবে অ্যাডজাস্ট তোমরা করে নেবে।
তো এখানে কালারও তোমরা চেঞ্জ করতে পারো। তো আমি এখানে ব্ল্যাক কালার করে দিচ্ছি, তোমরা চাইলে এখানে আরও এডিটিং করতে পারো। তো আমি এখানে আর এডিটিং করতে চাই না, তো এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন ছবিটাকে ফোর কে কোয়ালিটির বানাবো, তার জন্য তোমরা এখানে টুলসে চলে আসবে, তারপর এখানে Ai এনহ্যান্সে ক্লিক করে জাস্ট একটু ওয়েট করে নেবে, ফোর কে কোয়ালিটির বানানো হয়ে চলে আসবে। তো ফ্রেন্ড অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন স্টাইলিশ এডিটিং শেখার জন্য। তো এখন দেখতে পাচ্ছ ছবিটি আমাদের রেডি হয়ে চলে এসেছে, তোমরা আফটার বিফোর দেখতে পারো। আরও কোয়ালিটি চাইলে এটাকে হান্ড্রেড করে দেবে, তারপর এখানে দেখতে পাবে একদম ফুল ফোর কে কোয়ালিটির বেনে যাবে। তারপর তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখানে উপরের দিকে ক্লিক করে ফটোটি গ্যালারিতে সেভ করে নেবে।